গোটা রাজ্যেই ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আর তার জেরেই দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ ফের প্রবল ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে আজ থেকে শুক্রবার অবধি বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশে থাকবে, মাঝে মাঝে রোদের দেখা মিললেও মিলতে পারে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের আশঙ্কাও থাকবে প্রায় সব জায়গাতেই। আজ থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতাও দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। আজ থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতাও বাড়বে। প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং এবং আলিপুরদুয়ারে। মালদা ও দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। কার্যত চলতি সপ্তাহে ফের দুর্যোগে দুর্ভোগ উত্তরবঙ্গে। ধস পরিস্থিতি দেখা দিয়েছিল একাধিক এলাকায়। নতুন করে নদীর জলস্তর বাড়ার আশঙ্কাও দেখা দিয়েছিল। এদিকে মৌসুমি বায়ু দ্রুত এগোচ্ছে। রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা ছাড়াও দেশের সব অংশে মৌসুমি বায়ু সক্রিয়। আগামী দুদিনে সারা দেশেই মৌসুমি বায়ু কভার করবে। নির্ধারিত সময়ের আগেই দেশ জুড়ে মৌসুমি বায়ু বিস্তার নেবে বলেই অনুমান আবহাওয়াবিদদের। মৌসুমি অক্ষরেখা জয়সালমীর, সিরসা, কুরুক্ষেত্র, রাজপুরা, লুধিয়ানার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। আগামী দুদিনে মৌসুমি বায়ু পশ্চিম রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের আরও কিছু অংশে পৌঁছে যাবে। দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ থাকতে চলছে আগামী কয়েকদিন। আজ থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। বিক্ষিপ্তভাবে চলবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি। শুক্রবারের মধ্যে কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আগামী রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবেই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী কয়েকদিন একই রকম তাপমাত্রা থাকবে। আজ থেকে কয়েক পশলা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকবে। বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উপকূল এবং পূর্বের উপকূল জেলাগুলিতে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং মুর্শিদাবাদ, নদিয়া জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার থেকে শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড rain, অর্থাৎ বেশিরভাগ জেলার বেশিরভাগ অংশে বৃষ্টির সম্ভাবনা ছিল। আগামী শনিবার এবং রবিবার বৃষ্টির পরিমাণ সামান্য কমলেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড rain বা বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে সপ্তাহ জুড়ে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। বিক্ষিপ্তভাবে বজ্রপাতের আশঙ্কাও থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে চলতি সপ্তাহে ফের প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের সব জেলাতেই সপ্তাহভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 2রা জুলাই দার্জিলিং থেকে মালদায় সব জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। বেশি বৃষ্টি হবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায়। আজ বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে উত্তরে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সব জেলাতেই। দু এক পশলা থেকে ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। আজ থেকে ফের আরও এক দফায় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ রাত থেকেই দার্জিলিং, আলিপুরদুয়ারে, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে এবং ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায়। শুক্রবারই বৃষ্টি আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই পাঁচটি জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। মালদায়, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে শুক্রবারে। কলকাতার আবহাওয়া বলছে, আগামী কয়েকদিনে আংশিক মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী 3-4 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে।